অবশেষে সেই তরমুজ বিক্রেতা ভাই ভাইরাল হয়েই গেল। কি অদ্ভুত, তাই না? আসলে দুঃখের বিষয় কি জানেন, সেই তরমুজ বিক্রেতার কোনো মোবাইল ফোনই নেই এবং তার কোনো আইডিও নেই। তাহলে লাভটা হইল কার? কি অদ্ভুত ভাববার বিষয়, তাই না? আহারে বেচারি, যাকে নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, আজ তার করুণ অবস্থা। কারণ তার কোনো তরমুজই আর বিক্রি হচ্ছে না। সে ১.৫ লক্ষ টাকা তরমুজ কিনছে, তার তরমুজ একটাও বিক্রি হয় নাই। তরমুজগুলো পচে গলে নষ্ট হয়ে যাচ্ছে। বেচারা কান্নাকাটি করতেছে। কি অদ্ভুত দেশে বসবাস করি রে বাবা, ঠিক না বলেন? আসলে মানুষ দেখেন, যেখানে একটু মানে ইস্যু পায়, যেখানে দেখে যে একটা টাকা ইনকাম আছে, সেখানে মানুষ মানে ভিড় জমিয়ে রাখে, সেখানে নাও খাওয়া বাদ দিয়ে পড়ে থাকে। এখন কথা হচ্ছে যে তরমুজ বিক্রেতা ভাই লসে পড়ল কি লাভ করল, এটা তো একটু দেখার বিষয় আছে, তাই না? এটা তো একটু দেখতে হবে। সে অনেক নিরীহ একজন মানুষ, সহজ সরল। সে হয়তো বা কিছু ক্যাশ নিয়ে ব্যবসা নামছিল, কিন্তু কে জানতো যে এই একটা টপিকে সে ভাইরাল হয়ে যাবে। আসলে জানি না তার ভাগ্যটা কেমন, কি হবে না হবে, কিছুই জানি না। এখন তো সে মানে কান্নাকাটি করতেছে, করুণ অবস্থা তার, কারণ ব্যবসা তো তার লাটে উঠে গেছে। সো স্যাড, খুবই দুঃখজনক বিষয়। আমি ইউটিউবার বলেন আর ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা অবশ্যই ভাইটিকে একটু দেখেন, সুনজরে তাকান। ভাইটার যদি কোনো সমস্যা হয়ে থাকে অরিজিনালি ভাবে, তাহলে অবশ্যই তাকে একটু হেল্প করার চেষ্টা করেন। তো আমাদের বাড়িতে আজকে একটা তরমুজ কিনে নিয়ে আসছিল। তরমুজের কিন্তু ব্যাপক দাম, তরমুজের অনেক দাম। আসলে তরমুজগুলো না পিস ভাবে কিনে নিয়ে এসে কেজি ভাবে বিক্রি করে। আমার এই জিনিসটা মাথায় আসে না, এটা কেন? এই নিয়মটা কেন আমি বুঝি না। কেজি ভাবে কেন বিক্রি হবে? মানে বুঝি না। তারা তো আর কেজি ভাবে কিনে নাই, তাহলে বিক্রি করে কেন? আসলে এগুলো তো আর আমাদের মতো ছোটখাটো মানুষদের কথায় তো আর যায় আসবে না। এগুলো যারা বড় বড় মানুষ আছেন, তারা হয়তো এটা নিয়ে প্রতিবাদ করলে লাভ হবে, আর আমরা প্রতিবাদ করলে আমাদের শত্রু বাড়বে, ঠিক আছে? তো এই কারণে কিছু বলি না। তো যাই হোক, তরমুজটা কিনে আনছিল অনেক দাম দিয়ে। তো তরমুজটা মাশাআল্লাহ অনেক ভালোই বের হয়েছে, লাল বের হয়েছে। আর আমি খাওয়া দাওয়ার পরে হচ্ছে ওভার ভয়েস করতেছি, তো ভয়েস ওভার করতেছি। তো মাশাআল্লাহ তরমুজটা অনেক স্বাদ ছিল, মিষ্টি ছিল আর কি। তরমুজ কাটতেছিলাম আর সেই তরমুজ বিক্রেতা ভাইয়ের কথা মনে পড়ছিল। কান্নাকাটিটা চোখের সামনে ভেসে উঠছিল যে আহারে বেচারা। আমি ইফতারের আগে দিয়ে তরমুজটা কেটে নিচ্ছিলাম, আর তরমুজ কাটার সঙ্গে সঙ্গে চলে এসেছে আরেকটা ভাগিদার। ভাগিদার বলতে কি জানেন, আমাদের বুড়িটা। তো এত দাম দিয়ে তরমুজ কিনে আনছে আর চোকলাগুলো ফালায় দিব? কখনোই না, এটা ছাগলকে খাওয়াবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।